নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো আমার তুলসী মরই এবং লাচে লাতা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখি কলে জল দিয়ে দিয়েছে। জল দিয়েছে ছটায়, কিন্তু আমার উঠতে বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে সাতটা। তো তাড়াতাড়ি করে উঠে লাতা এবং লাতা দেওয়া, তোমাদের দাদাভাইকে যে চা দিয়ে দিয়েছি, আমার ছেলেকে ছাতু বিস্কুট দিয়ে দিয়েছি, সে এখন ছাতু বিস্কুট খেয়ে বই নিয়ে বসেছে। এখন আমি যাচ্ছি হাঁস ছাড়তে। আর এই যে হাঁস ছাড়তে এসেছি। আমার হাঁস ছিল আমার অনেকগুলোই, প্রায় দশটা হাঁস ছিল, কিন্তু দশটার দশটার মধ্যে সবগুলোই না আমার হাঁসা হাঁস হয়েছিল। ন নটা হাঁসা হাঁস হয়েছিল আর একটি হাসি হাঁস। তো আমি সবগুলোই হাঁসা হাঁস বলে ওই জন্য না হাঁসগুলোকে বিক্রি করে দিয়েছিলাম, আর এক দুটি রেখেছিলাম। আর এই দেখো হাঁসে ডিম দিয়েছে, একটি হাঁসা হাঁস আর একটি হাসি হাঁস রেখেছি। এই যে ওরা চলে গেল জলে। আর আমি এখন বাকি বাড়ির কাজ সেরে নেব, কারণ আমি লাতা দিয়েছি ঠিকই, কিন্তু এখন বাকি বাড়ির কাজ বাকি কাজ সারা হয়নি।
চার
আর এইদিকে আমার ছেলে অঙ্ক করতে বসেছে।
পাঁচ ছয় পাঁচ সাত আট আট নয় দুই পাঁচ তিন তিন আট চার চার পাঁচ ছয় পাঁচ ছয় ছয় পাঁচ সাত আট আট নয় নয়।
তো অঙ্ক করতে করতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে। আজকেও মুড়ির সাথে আলু ভেজে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই অনেক দূরে ভাড়া যাবে, ওর তাড়া রয়েছে, তাই তাড়াতাড়ি করে দুটি আলু ভেজে নিয়েছি। আর এইদিকে মাছ চলে এসেছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে দেখো আমার আলু চাপিয়ে দিয়েছি, আলু হচ্ছে। আর এই দেখো আলু ভাজা হয়ে গিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি ছিল সকালের দিকটা, কারণ তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বল যাবে বললাম, অনেকটা দূরেই ভাড়া যাবে। তো আমার আলু ভাজা হয়ে গিয়েছে, দিয়ে আমি দুয়ারটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। সকালে ঝাঁট দিয়েছি, কিন্তু আবার ধুলো হয়ে গেছিলো, ওদেরকে মুড়ি দেবো, তো ওই জন্য আর একটু ঝাঁট দিয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে দেখো মুড়ি মাখিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাইকে না মুড়ি মাখিয়ে দিতে হয়, আলু ভাজা দিয়ে হোক, তরকারি দিয়ে হোক, যাই দিয়ে হোক, ওকে মুড়ি মাখিয়ে দিতে হবে, তবে ও খাবে, ছোটো ছেলের মতো। আর আমার ছেলেকে তো মাখিয়ে দিতেই হবে, তো ছেলেকেও মাখিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছে, বললাম যে অনেকটা দূরেই ভাড়া যাবে। তো এখন বাজে সাড়ে আটটা, প্রায় সাড়ে আটটা। তো যাবেও অনেক দূরেই ভাড়া, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছিলো, দিয়ে ওই যে উঠে ফেলেছে, কিন্তু উঠে উঠতে যে আবার নেমে ফেললো কেন না, কারণটা হচ্ছে এই যে ভুটভুটি গাড়ি স্টার্ট দিয়েছে ঠিকই, কিন্তু একে জল দিতে হবে, তো জল না ঢাললে গাড়ির ইঞ্জিন নাকি গরম হয়ে যায়, সেই জন্য ইঞ্জিনটি ঠান্ডা করার জন্য এই যে জল ঢালছে। তো জলটা দিয়ে তারপরে ও যাবে। গাড়ি কিন্তু স্টার্ট দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? গাড়ির কিন্তু ওই যে ওটাকে কি বলে আমি জানি না, ওটা কিন্তু ঘুরছে।
তো জল দেওয়া হয়ে গিয়েছে, আর এই যে জল দেওয়া হয়ে গেছে, জলটা রেখে দিল। আর জল কিন্তু সবসময় গাড়িতে রেখে দিতে হয়। আর এই যে আমাকে বলছে যে আমার একটু দেরি হবে আসতে, আমার কিন্তু দেরি হতে পারে আজকে। সকাল থেকে দেখো কত সুন্দর আকাশ পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছ সকাল থেকে আকাশটা পরিষ্কার। তো তোমাদের দাদাভাই এই যে বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ ও এখন চলে যাচ্ছে। তো আর এই দেখো আমার ছেলে চান করা হয়ে গেছে, তো স্কুল যেতে একটু দেরি আছে, তো সেই জন্য ভাইয়ের সাথে খেলা করে নিচ্ছে, তো খেলছে, একটু খেলে নিচ্ছে। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মাছ বাছা হয়ে গিয়েছে, মাছগুলো একটু চাপা দিয়ে রেখে দিই। তো আবার আমি শাক নিয়েছিলাম, এই যে শাকটা এখন বাছা হয়নি, আগে ছেলে স্কুলে যাবে। তো এই দেখো ছেলে স্কুল যাচ্ছে, ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে যে স্কুলে চলে যাচ্ছে। আর এই দেখো ভাইকে টাটা করে দিল, দিয়ে এরপরে আমি শাকগুলো বেছে নেবো। চলো শাকগুলো বেছে নিই। এই দেখো এখন আমি শাকগুলো বেছে নেব। তো আমি শাকগুলো ভালো করে বেছে নিই। এই শাকে অনেক কিছু কুঁটি রয়েছে দেখতে পাচ্ছি, তো শাকগুলো ভালো করে কাচারে বেছে নিতে হবে, কারণ শাকে পোকা থাকে, সুইনি শাকে পোকা থাকে। তো সুইনি শাকগুলোকে ভালো করে না কাচারে কাচারে বেছে নিতে হবে, আগে কাচারে নিতে হবে, তারপরে বেছে নিতে হবে। আর এই যে প্রায় আমার বাছা হয়ে গিয়েছে শাক, দেখতে পাচ্ছ এক পেতে শাক হয়েছে। এটা দশ টাকার শাক, দেখে মনে হচ্ছে বাবা এক পেতে, কিন্তু না, এই শাকটা কড়াতে দিয়ে দিলে না শাকটা একটুখানি হয়ে যাবে। আর এই দেখো কত কুটি কাটা বেরিয়েছে শাকটা, এই যে দেখতে পাচ্ছ আমি আর একবার ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখন আমি যাব শাকটা ধুতে, তো ধুয়ে নেব, কলেতেই কলের জলেই ধুয়ে নেব। আজকে আর পুকুরে নামবো না, কারণ আজকে কলে জল দিয়েছিল সকাল থেকেই, তো আজকে কলের জলেই তো সমস্ত কিছু করেছি। আর বালতিতে জল ধরে রেখেছিলাম, তো সে বালতির জলেই শাকটা ভালো করে চকুটে ধুয়ে নেব। এই শাকে অতটা কাদা থাকে না, কিন্তু তবুও একটু চকুটে ধুয়ে নিচ্ছি, কারণ এই শাক তো এমনিতেই জলেতেই হয়। তো আমার ধোয়া হয়ে গেছে, আমি শাকটা কড়াই দিয়ে দিয়েছি। এই দেখো কতটা জল বেরিয়েছে শাকটাতে, দেখতে পাচ্ছ? তো নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে শাকটা সিদ্ধ হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলেতে লঙ্কা এবং রসুন ফোড়ন দিয়ে আর এই যে শাকটা ভালো করে ঝরঝরে করে ভেজে নেবো, কারণ জল বেরিয়ে বেরিয়েছিল, তো তাই একটু ঝরঝরে করে ভেজে নেবো শাকটা। তো আমার শাক ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলে লঙ্কা এবং সম্বুরার ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে আবার খানিকক্ষণ একটু নেড়ে নেবো, ভাজা ভাজা করে নেবো। সম্বর লঙ্কাটা একটু ভেজে নেবো, নিয়ে ডালটা দিয়ে দেবো। এরপর আমি ডালটা করব। তো আজকে আমার রাঁধতে একটু বেলা হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তো সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো বলে আমি পুরো রান্নাটাই তোমাদেরকে আজকে আর দেখাতে পারিনি। তো এই দেখো ডালটা দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ ও গুঁড়ো জিরে দিয়ে দিলাম। দিয়ে ডালটা খানিকক্ষণ ফুটে গেলেই নামিয়ে নেবো। তো যেটা বলছিলাম তোমাদেরকে দেখাতে পারিনি, তো কারণ বেলা হয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি করে সব করতে হয়েছে। তো এই দেখো ডালটা নেড়ে নিলাম, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মাছটা ঝাল করে নেব। তো দেখি মেঘ ধরে গিয়েছিল, একটা থেকে প্রায় একটা থেকে মেঘ ধরেছিল। মেঘ ধর মানে মেঘটা ধরেছে একটা থেকে ঠিকই, জল হয়েছে সাড়ে তিনটে থেকে, তো মেঘ ধরে গিয়েছিল। তো এরপরে আমি মাছটা ভাজতে করতে মাছের ঝালটাও করলাম, করে ছেলেটার স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, প্রায় দেড়টা বেজে যায়। আর মেঘটাও বললাম ধরেছিল, তাই ছেলেকে এই যে স্কুলে আনতে চলে এসেছি। এটাও স্কুল। তো দেখি স্কুলের তালা দেওয়া, এই যে স্কুলে তালা দেওয়া। আমি একজনকে বললাম যে আমার ছেলেকে ডেকে দিতে, তো ওর নাম, ওর হচ্ছে আমার ছেলের ভালো নাম বর্ষণ, তো বললাম বর্ষণকে একটু ডেকে দাও তো। তো একজন ডাকতে গেল, আর একজন এই যে আমার সাথে একটু কথা বলতে আসছে যে তুমি কি করছো। মানে আমি তো এখানটা একটু ক্যামেরাটা ধরেছিলাম, তো ক্যামেরাটা দেখে ও আসলো আমার সাথে কথা বলতে। আর এইদিকে আমার ছেলেকে দেখো ওই যে ডেকে নিয়ে চলে আসছে, ওই যে আমার ছেলে আসছে, দেখতে পাল দেখতে পেলে এই যে। তো এখন ওই যে আমার ছেলে চলে এসেছে, আমরা দুজন এখন বাড়ি যাব। তো খাওয়া দাওয়া করে নেবো। তোমার দাদাভাইও চলে এসেছিলো ভিজে ভিজে, এই যে দেখো বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর আমার ভিডিওটা সবাই দেখো। দেখতে পাচ্ছ বৃষ্টি টুপটুপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে, আর এই আমার ছেলে বল নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর একটা কথা, হ্যাঁ আমার এইদিকে আমার মাটির বাড়ি, তো বৃষ্টি আসলে প্রচুর, এই যে বৃষ্টি এসেছে আমার বাড়ির চারিদিকে জলে ভর্তি হয়ে যায়। তো বৃষ্টিটা আজকে প্রচুর হয়েছিল, প্রচুর একদম অনেকটাই হয়েছিল। তো আর এই যে আমার বাড়ির পেছন দিকে দেখতে পেয়েছো জলে একদম ভর্তি হয়ে গিয়েছে, এই দেখো। তো বৃষ্টি থামার পরে বাড়িটা বাড়িতে জল উঠে গিয়েছিলো, তো জল টলগুলো একটু বাগাচ্ছিলাম আর করছিলাম বাগাচ্ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা একটু বাড়ালাম না। তো যতটা পারলাম দিলাম। যদি ভালো লাগে প্লিজ তোমরা অবশ্যই আবার বলছি লাইক এবং সাবস্ক্রাইব ও বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করো।